কি সুন্দর হাতে পিঙ্ক সূর্য, বাবা কি সুন্দর হয়েছে, বাপরে বাপ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে পিঙ্ক সূর্য, বাহ দারুণ হয়েছে, দারুণ। আমাকে স্কুলের নামে কোনো কমপ্লেন শুনবো না, স্কুলেরটা স্কুলে বুঝবে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা। সকাল এখন বাজে সাড়ে দশটা। চান টান হয়ে গেল। চান টান না করে না কিছু ভালো লাগে না, সকাল থেকে এক্সারসাইজ করি তো, তারপর যে মনে হয় কি কখন চানটা করবো, একটু মানে ফ্রেশ লাগে, না হলে সোয়েটিং হয়তো খুব মানে নিজেরই কেমন একটা লাগতে থাকে। তো সব কাজ টাজ কমপ্লিট করে, আর আজকে যেহেতু রবিবার, আজকে সকাল থেকে সোনাই বুবা শুধু শুরু করেছে পরোটা খাবে, তো আমি বানাবো। আমি ওকে শুধু বলছি যে দাঁড়া একটু চান টান করে নিই, তারপর না হয় বানিয়ে দেবো। আর আজকে কতদিন পরে জামাটা পরলাম, প্রায় এক দেড় বছর পর পরলাম জামাটা। জামাটা তো প্রথম হচ্ছিলই না, মানে দেড় দুই বছর আগের কথা বলছি, হচ্ছিলই না জামাটা। আজকে পরেছি, কেমন লাগছে, ঢোলা ঢোলা পুরো হাত দেখো পুরো ভরে গেছে। আগে এই দিকটাতে থাকতো, যেহেতু অনেকটা টাইট ছিল, এখন পুরো নেমে গিয়ে কেমন লাগছে দেখো। তো যাকে তাও শরীরটা একটু ফ্রি লাগে জানো তো, যখন শরীরটা একটু রোগা হয়। সত্যি মোটা হয়ে দেখেছি তো অনেক কষ্ট, অনেক। খেতে তো ভালোই লাগে বলো, তারপরে মজাটা আর জানো তো একবারে রোগা মানে একদিনে বা এক বছরে এই শরীরের মেদটা কিন্তু জমে না জানো তো, অনেক বছর ধরে ধরে হয়, কিন্তু সেটা কমাতে ততটাই, আমি তো বলবো ততটাই কষ্ট কম। যে একটা বারো তেরো বছর ধরে খেতে খেতে যখন একটা মানুষের ভুঁড়ি হয়ে যায়, মানে এতটা দিন ধরে ধরে খাচ্ছে, সেটা কিন্তু দুই তিন মাসে রিকভারি হয়ে যায় যদি ডায়েট ঠিক থাকে আর এক্সারসাইজ ঠিক থাকে, তাই না? তো আমি তো বলবো যে মানে রবি বলে যে পেট বা শরীর বাড়া, ভুঁড়ি এগুলো হচ্ছে সাধনার জিনিস। সাধনা মানে বুঝতে পারছো তো, আমরা সাধনা কেন বলি, যে একটা জিনিস নিয়ে অনেক বছর চর্চা করাকে সাধনা বলে, এক মনে। তো এই যে এক মনে খেয়ে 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 এই যে শরীরটা আমরা করেছি, এটার মজা একটুকু মজা নেই সত্যি, শুধু খেতে মজা, তারপর যে কি কষ্ট, শরীরের মধ্যে রোগে রোগ ধরে যাচ্ছে, আর তার সাথে এইটা ওটা কাজ করতে ইচ্ছা করে না, শরীরে শুধু আলসি, মানে কি বলবো কিছু বলার নেই। তো এখন সত্যি ঠাকুরের আশীর্বাদে সেইভাবে তো আমার কিছুই হয়নি বডিতে, কিন্তু তারপরেও যেহেতু এক্সারসাইজ কন্টিনিউ রাখছি, খাওয়া দাওয়া টোটালি একদম আয়ত্তের মধ্যে খাচ্ছি, শরীরটা হালকা লাগে। ওয়েট তো ধীরে ধীরে কমছে, কোথায় আমার সেভেন্টি ফাইভ ছিল বলো, তার থেকে যে এই ঘরেতেই আমি এই দশ বারো কিলো ওজন কমাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক, তাই না? তো চলো হ্যাঁ, আজকে একটু এই যে দুই ছেলের আজকে বায়না যে ওরা পরোটা খাবে, তো এবার দেখো আমরা খাই না ঠিক আছে, কিন্তু ওদের তো খেতে ইচ্ছা করে বলো। এই যে বাঁধাকপি কেটে রেখেছি, একটু বাঁধাকপির পরোটা করে দেবো। তো প্রথমে বাঁধাকপিগুলো সিদ্ধ বসিয়ে দিই। তো চলো হ্যাঁ, রান্নাটা স্টার্ট করি। ভেজা চুল না ছেড়ে কাজ করতে পারি না, বিশেষ করে এই গরমের মধ্যে। সকালবেলা সোনাইকে দিয়েছি হচ্ছে এক গ্লাস ছাতু গুলে দিয়েছি, ছাতুটা বেশ খাচ্ছে। এখন একটা লেবু কেটে রেখেছি, তার জন্যে পোকা। উপায়কে দিয়েছি দুধ, তো ওই খেয়ে ওরা আছে এখন, ওই জন্য তাড়াতাড়ি করে আমাকে সোনাই পাঁচ থেকে ছবার বলা হয়ে গেল, মম দাও না পরোটা করে দাও না, যেহেতু রাত্রে বলেছি, তো রাতে যেহেতু বলে রেখেছি যে পরোটা পরোটা করবো, ওই জন্যে সকাল থেকে শুধু বায়না করছে পরোটা করে দাও। এখন বললাম যে সোনাই চান টান করে নি তারপরে করছি, তারপর থেকে আর বলছে না, চুপচাপ রয়েছে। ওদের সেইভাবে বায়না নেই, আমি যখন বলি তখনই ওরা একটু বায়না করে, আর আমি না বললে তো কিছু বলেও না। এবার আমি বলেছি, এবার ওদের তো ইচ্ছা করবেই, তাই না বলো? একটু সেদ্ধ করে নিই। আজকে চিকেন রান্না করব, ওদিকে দেখছি যে পেঁয়াজ একটু কম রয়েছে, তো তার জন্য কি করবো, আবার স্পেন্সার থেকে কিছু অর্ডার করলাম। এবার শুধু পেঁয়াজ তো আর অর্ডার করা যায় না, আর তার সাথে খুচকাচ একটা দুটো জিনিস অর্ডার দিয়েছি, এবার আসবে দেখি। আর স্পেন্সারের এখন তো ওই একটা ব্যাপার হয়েছে, এক ঘন্টার মধ্যে দিয়ে দেয়। এবার আমার না ডি সেক্টরে ওই একটু পেঁয়াজের জন্য যেতে ইচ্ছা করছে না, তো ওই জন্যে অর্ডার করেছি। এখন ফোন করলো, দেখি বাইরে আসলাম ওই জন্যে। কি পরোটা খাওয়ার জন্য নাকি? হ্যাঁ, কি হয়েছে? ওই পরোটা খাওয়ার নেশায়? হ্যাঁ, এই অবস্থা, মাটিতে লুটুর পুটুর। পরোটা খাবে তার জন্য ওয়েট করে আছে, শুয়ে বসে। আমি বললাম এই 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 ছাড়, কিচ্ছু না, পেঁয়াজ আছে। শুধু সার্চিং, শুধু সার্চিং কি আছে। এই শোনাই, এই এই শোনাই, এই লাইট ফ্যানটা অফ কর, সব ঘরের দেখ ফ্যান চলছে। সার্চ করে যে মা কি অর্ডার করলো দেখি। মানে একটা বিস্কুট অর্ডার করেছি, ওই বিস্কুটটাকে লুকিয়ে রাখতে হবে। ওই অ্যারারুট, অ্যারারুটের বিস্কুট হয় না, ওই দেখো মাঝে মাঝে তো ইচ্ছাই করে বলো বাচ্চাদের খেতে, তার জন্য। যেমন করে বলিস যেন ভগবান মায়েদেরকে আর খিদা দেয়নি, কিছু দেয়নি, খিদাই শেষ, খিদাই শেষ। হ্যাঁ, দুধ, দুধ যে সকালে বললাম দুধ খা দুধ খা, খেলি না। ভাইকে দুই গ্লাস দুধ জোর করে খাওয়ালাম, দেখ নাহলে দুধগুলো নষ্ট হবে। আজকে আবার বিকালে দুধ আসবে, এখন বলছিস দুধ খাবি।
কফি দিয়ে খাবো আমি।
আমি সকাল থেকে কিছু খাইনি।
তাহলে একটু
ঝিঙা
পিনাট
জানিস তো? জানোস না? তাহলে আজকে জান। মিঠা লাগে না? আজকে এত খিদা পাইল রে। হ্যাঁ কিরে, এরম খিদা তো পাই না রে কোনোদিন, আজকে এত খিদা পাই গেল তোর। তাহলে আটাটা একটু মাইখা দে, দিবি? দেবে, আয়। বাঁধাকপিটা নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আমি আরেকটু সেদ্ধ করব, নরম করব একদম। তার আগে এই যে পাত্রে নিয়ে নিলাম আটা, এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ রসুন কুচি, দেব সামান্য পরিমাণে হলুদ, দেবো একটু করে শুকনো লঙ্কার গুঁড়ো জাস্ট কালারের জন্যে, জাস্ট দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপির যেহেতু পরোটা হবে ওই জন্য বাঁধাকপিটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এর মধ্যে তোমরা চাইলে গোটা জিরে অ্যাড করতে পারো, কিন্তু সোনাই পোপাই না ভালোবাসে না, ওই জন্য আর দিলাম না। দিয়ে দিলাম একটা পাতিলেবু, এটা অপশনাল। পাতিলেবুর গন্ধটা না খুব ভালো লাগে আর ওরাও খুব ভালোবাসে, ওই জন্য হাফ লেবু ছিল তো ভাবলাম দিয়েই দিই। রান্না হচ্ছে পুরো নিজের মতো, তাই না বলো? পরিমাণ মতো নুন, আর শেষমেশ দিয়ে দেব অল্প পরিমাণে সাদা তেল। এবারে মাখার পালা, মাখতে একটু অসুবিধা হচ্ছে। কি বানাচ্ছি পরোটা? দাঁড়া, এখনই হবে নাকি? অনেকক্ষণ বাঁধাকপিটা সেদ্ধ ছিল তো, তো তার জন্য ওর মধ্যে কিন্তু খানিকটা জলও ছিল। প্রথমে কিন্তু জল আমি অ্যাড করিনি, প্রথমে এই বাঁধাকপির মধ্যে যতটুকুনি ছিল তো প্রথমে সব কিছু একসাথে মিক্স করে নিলাম। তো এখানে পরিমাণ মতো জল ঢালবো, দিয়ে এবার মেখে নেব। অল্প অল্প করে জল ঢালবো, একসাথে পুরো জল ঢালবো না। এদিকে আটাটা মাখা হয়ে গেল, এবারে লিচি করে এক একটা করে পরোটাগুলো ভেজে নেব। এদিকে সোনার পরোটা রেডি, খেতে থাক। এই তো রেডি হয়ে গেল। আরেকটা হচ্ছে পরোটা সোনাই আর পুপার জন্যে। আর এদিকে আমারটা রেডি করে নিয়েছি থালায়। এদিকে নিয়েছি একটা তেল ছাড়া একদম একটা পরোটা, বাড়িতে বানানো ধনেপাতা বাটা, এর মধ্যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা আর পাতি লেবু নুন এসব দিয়েই বানানো। তো এই হচ্ছে আমার সকালের খাবার। কি হচ্ছে?
তাই আমাকে পরোটাতে সস দেয় না,
পরোটাতে সস দিচ্ছে না? দেবে,
কেউ দেয় না।
দেয়। এর নামে নালিশ, এই করে ওর নামে নালিশ, এই চলে। একটু আগে সোনাই খাচ্ছে সস দিয়ে। হুম,
শেষ করলো।
দাদা শেষ করলো?
এটা তো সেই কালিম্পং,
তো একটুখানি আছে।
সেই কালিম্পংয়ের সস আমি একটু নিলাম।
হ্যাঁ তাহলে যাও দাদাকে একটু দাও, তুমি একটু খাও। সেই কালিম্পং যাওয়া গেছিলাম, ওই তখন সস কেনা হয়েছিল, সে পনেরো টাকার হয় না পিচকু, সেটা এখনো সেটা রয়েছে। এবার ছোটটা এখন দেখেছো তো নালিশ দিচ্ছে, বলে দাদা নাকি সব সস খেয়ে নিয়েছে। এই এক একজন এক একজনের নামে নালিশ শুধু সারাদিন। আর আমি যখন ওদের নালিশ শুনি না, চুপ করে থাকি, খালি শুধু হুম ও আচ্ছা আচ্ছা এরকম করতে থাকি। আর আমি যদি বেশি পাত্তা দিই না, তাহলে দুজনেই দুজনের প্রতি যদি দুটো নালিশ দেয়, আমি যদি বেশি সাই দিই তাহলে দশটা নালিশ দেবে।
জল দেবে, জল দেবে।
আবার এসছে, ও বিছানাতে জলের বোতল আছে, যাও খেয়ে নাও। জল দেবে সব মায়ের কাছে, সব যেন মায়ের বলে না দশভুজা, ওরাও সেটাই মনে করে যে মায়ের দশটা হাত, মায়ের হাত দশটাই সবসময় একদম অ্যাক্টিভ আছে, যখন যেটা বলবে মা সাথে সাথে দেবে। কিন্তু দুঃখ একটাই লাগে জানো তো, যে বড় হলে মায়েরা বা বাবারা একটু ব্যবহারটা ভালো চায়। জানি না কে কি চায়, আমাকে ছেলে দেখবে বা দেখতে হবে, তাদেরকে কষ্ট করে মানুষ করেছি কেন দেখবে না। আমি এইসব এসবের মধ্যে আমি যাইও না, বা আমার মেন্টালিটিও যায় না, কপালে যেটা আছে ওইটা হবে। কিন্তু একটা জিনিসই চাই, সেটা হচ্ছে ব্যবহার, একটু ব্যবহারটা ভালো থাকবে। জানি না, দেখো বড় হলে তো সবার মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়, হয়ে যায় পরিবেশের সাথে মিশতে গিয়ে অন্যরকম হয়েও যায়। তো সেক্ষেত্রে আমার ওইটাই শুধু ঠাকুরকে বলা যে অন্তত ব্যবহারটা যেন ওরা ভালো রাখে, অন্তত মানে আমাকে আমার যেটা মনের ইয়ে যে আমাকে খাওয়াতে হবে না পড়াতে হবে না, শুধু ব্যবহারটা। সব মা বাবারাই চায় যে ছেলে মেয়েরা একটু বড় হয়ে যেন ব্যবহারটা সুন্দর করুক, একটু মা বাবা বলে ডাকুক, তাহলে ওদের শান্তি। জানি না আমার সাথে তোমরা কয়জন একমত আছো, একটু কমেন্ট করে জানিও। কিরে দুষ্টু, কি করছিস তোরা? দাদা দেখেছিস কত সুন্দর ফুল বানিয়েছে, দেখিস নি? দেখেছ কত সুন্দর?
দেখেনি, আমি দেখিনি।
ও দেখেনি? দেখেছো তো? সবাইকে দেখিয়ে দে। এখন খেয়ে নে, এখন খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। দেখছো, দেখাবে তোমাকে। এই দেখো সোনার স্কুলে এই যে আর্ট অ্যান্ড ক্রাফটে বানিয়েছে এই ফুলগুলো, দেখো। আরও স্টিকার হলে ভালো হতো। এই যে হুম, একটু নিচে নামা। হুম, এগুলো হচ্ছে ফুল। আরও চার পাঁচটা ফুল দিলে ভালো হতো, তো আমি বললাম এখন সময় নষ্ট করে লাভ নেই। খাওয়া দাওয়া করে তারপর সোনাই পুপাইকে চান করালাম। এবার চলে আসলাম আবার রান্নাঘরে, দুপুরে রান্না করতে হবে। আর আজকে দুপুরে সেভাবে কিছু করবো না, শুধু চিকেন করব। আর আজকে চিকেনটা কচু দিয়ে করব। সেই কচু কিনেছিলাম মনে আছে তো, সেই কচু দিয়ে কচু টচু কাটা হয়ে গেছে, কেটে যে একটু সিদ্ধ বসিয়েছি। এই যে কচুটা একটু সেদ্ধ হচ্ছে, সেদ্ধ করে তারপর আলু দিয়েছি দুটো আর কচু দিয়েছি চারটে। এবার কচুটা সেদ্ধ করে তারপর আলুর মতো করে ভাজবো, কারণ বলা যায় না তো যদি গলা ধরে তাহলে আমি তো না হয় খেয়ে নিতে পারবো, আমার অভ্যেস আছে। আর কচু টচু এসব আমার ভালোই লাগে, কিন্তু ওদের তো অভ্যাস নেই তো ওই জন্য। এইদিকে আলু আর এদিকে চিকেন রয়েছে। একটু আজকে জিরা অ্যাড করবো, জিরাটা একটু শুকনো খোলায় নেড়ে নেব, নিয়ে জিরাটা অ্যাড করবো। জামাটা পরে এত গরম লাগছিল, আরও বিশেষ করে যে হাতাগুলো ঝুলে আছে না ওগুলোর জন্য চেঞ্জ করে ফেলেছি। বাবারে বাবা, তার মধ্যে যা গরম। এদিকে মশলাগুলো রেডি করে নিই। এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। তো এর মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা তিনটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিয়েছি। আর শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম অল্প জিরে, তো সেটা দিয়ে একবারে এই মশলাটা তৈরি করে নিয়েছি। আর মশলাটা রেখেছি একটা থালার মধ্যে, সামনে যা পেয়েছি তার মধ্যেই রেখে দিয়েছি। তো চলো হ্যাঁ, এবার আলুগুলো ভেজে নেব, আলু আর কচু। এই আলু ভাজার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। এখানেও তো আমি খেয়েছি এত বড় বড় কচু, দারুণ, কিন্তু জানি না, আশা তো করছি ভালোই হবে। এবার দেখা যাক। কচুগুলো দেখে না মনে হচ্ছে শোলা কচু, জানি না। একটা থাকে হচ্ছে গোটা গোটা বড় বড় এরকম সাইজেরই গাঠি কচু, তো এটা গাঠি না শোলা বুঝতে পারছি না, জানো তো, খেলে তারপর বোঝা যাবে, ওই জন্য একটু ডাউট হচ্ছে। কারণ গাঠি কচু তো সেইভাবে গলা ধরে না, কারণ এর যে এই যে ব্যাপারটা রয়েছে না, এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে শোলা কচুতে দেখা যায়। এদিকে আলু আর কচু ভেজে রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, আর সাথে দিয়ে দেবো মশলা। পরিমাণ মতো হলুদ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দেবো লবণ। এবারে মশলাটা কষানো অবধি ওয়েট করতে হবে। চলো বাইরে যাই, পারছি না থাকতে। বাপরে বাপ, এত গরম লাগছে, দেখো না ঘেমে ঘেমে কি অবস্থায় শোনায়। সামনের দরজার গেটটা খুলতো, আর পারছি না। মানে ফর্টি ফাইভ মিনিটস যদি ওয়ার্কআউট করি তাও এত ঘামি না। এই যে এই যে এই চেন, এই চেন, দেখ মানে কেমন দুষ্টু দেখ। পুপাইয়ের জন্যে, পুপাই শুধু গেট খুলে দেয় বলে আমি চাবিটাকে লুকিয়ে রেখেছি। এবার সোনাইকে বললাম দরজাটা খুলে দে, এবার সোনাই বলে চাবি কই? ও বলছে ওই যে ওই ব্যাগে। মানে ভাবো, যার জন্য লুকিয়েছি ওই জানে। সিআইডি এক একটা।
না আবার
ও ভালো লাগছে না রে আর, কি গরম। আরে চিকেনটা অ্যাড করে দেবো।
আমি একটু একটু রান্না বসাচ্ছি আর একটু বাইরে গিয়ে বসছি, এত গরম লাগছে। অ্যাকচুয়ালি দুপুর থেকে না আজকে দরজাটা বন্ধ করে রেখেছে সোনাই। আমি বলি যে মেন গেটটা বন্ধ করে রাখ, যেহেতু আমি ভিতরে থাকি তো সোনাই পুপাই আবার কখন গেট খুলে বেরিয়ে যাবে ভয় লাগে না। তো সোনাই কি করেছে, ওই গেটও বন্ধ করেছে, ভিতরের দরজা বন্ধ করেছে, তাতে কি না আরও বেশি গরম লাগছে। যে মাংসটা কষে গেল, এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে আলু আর কচুটা। জানি না গো কেমন হবে। এবার একটু গরম জল বসিয়ে দেবো, এটা কষানো হয়ে গেলেই গরম জলটা অ্যাড করে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে হোমমেড গরম মশলা, মিক্স করে দেবো। দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো গরম করে রাখা জল, এক কড়াই ঝোল। এদিকে কচু দিয়ে আলু দিয়ে চিকেন রেডি। একটু তেলে যেহেতু আজকে করেছি, তো দেখো না সাইডে জাস্ট এইটুকুনি তেল ভাসছে। আজকে একদম পুরো সাদামাটা ঝোল করেছি। হ্যাঁ, বা আমি তো ভেবেছি পাত্রতে আটবেই না, সুন্দর একদম পরিমাণে ঠিক হয়েছে, বেশ সুন্দরভাবে হয়ে গেল। চলো হ্যাঁ, রান্না কমপ্লিট। এবার একটু খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া বলতে শুধু আজকে এই চিকেন করলাম আর হচ্ছে স্যালাড। স্যালাডটা কেটে রেখে দিয়েছি খাবার জায়গায়, এটা হয়ে গেল।
আমি নিজে খাবো ভাত।
বস, আমাকে খাইয়ে দিবি? এদিকে স্যালাড কেটে রেখে দিয়েছি, আর এদিকে এই যে চিকেন। তোদেরকে মেখে দিই, তোরা খা, ঠিক আছে? কেমন হয়েছে সোনা মাংস? কচু ভালো লাগছে? Good evening. এখন বাজে কয়টা? এখন বাজে সাড়ে ছয়টা পাক্কা। এখন বেরোচ্ছি, একটু যাচ্ছি আজকে ঝুলন যাত্রা দেখতে মন্দিরে। ঝুলন যাত্রাটা শুরু হয়ে গেছে কবে, কিন্তু কি বলতো, রবি ছুটি হচ্ছে না বলে আমি ওদেরকে নিয়ে সাহস পাচ্ছি না, কারণ মেলার মতো বসেছে তো।
একাদশীতে একাদশীতে ঝুলন বসে। এখন আর তো সেই ঝুলন করে না, এখন সব একদিনেই ঝুলন।
এবার আমি সাহস পাই না দুটোকে নিয়ে মেলাতে যাব, জন্যই আর যাইনি। তো আজকে এই যে সন্ধ্যাবেলা এখন একটু বেরোচ্ছি, একটু দেখিয়ে আনি, একটু দেখবে এই রাধাকৃষ্ণ দোল না দোল খায় না এখানে, কি গো?
ঝুলন মানে ঝুলে থাকে, দোল মানে দোল দেয়।
হ্যাঁ তো দোল দেয় তো,
ঝুলনে দোল দেয় না, ঝুলন মানে ঝুলে থাকে।
ঝুলনে দেয় না? ও তো ওই যে যেটা যেটা হচ্ছে রাধাকৃষ্ণ সে ঝুলন যাত্রাটা ওরা কোনোদিনই দেখেনি, এবার প্রথম দেখবে।
রাধাকৃষ্ণ দুজনে বসে।
তো চলো হ্যাঁ যাওয়া যাক। হাত ধর।
ও মন্দিরের লাইন, আমরা মন্দির এখন যাব না, এত লাইন ভেঙে যাওয়ার কোনো দরকারই নেই, কারণ ওরা অনেক দূর থেকে এসেছে। লাইন দেখো, দোকানপাট বসেছে। আমরা অন্য গেট দিয়ে ঢুকলাম। বাদাম ওসব দিয়ে সাজিয়েছে, দেখেছিস? এই যে এই যে এই যে নিচে দেখ, দেখিস?
উৎসবে যোগদানকারী সমস্ত গৌর ভক্তবৃন্দ কি গৌর প্রেমানন্দে হরি উলুধ্বনি উলুধ্বনি। হরে কৃষ্ণ। সোমনাথ প্রভু, সেতার বাদককে নিয়ে আসো স্টেজে। শ্রীমতী রাধারানী মদন মোহনের সাথে সেতার।
চলে এলাম একটু আশিস মার্কেটে, একটা জিনিস কেনার আছে। এটা কৃষ্ণ, বাহ
কৃষ্ণ। এটা এগুলো কত?
কি সুন্দর লাগছে স্বস্তিকের উপর।
হয়ে যাবে, দোকানটাই চলে যাবে।
বাহ,
না ওই ইয়ের জন্য কি বলে ওই
ও দেখেনি না,
ক্যামেরায় ছবি তুলে নিল, কি হয় দেখি কেমন কার্লিং হয়ে গেল, সেদিন টেনে দিল।
দেখলি?
আর টানিস অতটা টানিস না এটা।
হরে।
সেই সন্ধ্যাবেলা আজকে বেশ ভালোই কাটলো, কি ভালো লাগলো আজকে মন্দিরে গিয়ে। তারপর বাজারে গেলাম, বাজার থেকে যেগুলো কেনাকাটা ছিল সেগুলো নিয়ে আসলাম। আর এসে এবার একটু খাওয়া দাওয়া করলাম, এবার শোয়ার পালা। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।